আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সো আমি এখানে নিয়ে আসছি শাক, ভাবে শাক রান্না করব। সো সবাই দেখতে থাকবেন, ভালো লাগবে। এখানে আমি কিন্তু লাউ শাকটা একটু বললেই বুঝতে পারবেন। সো এখানে দেখেন লাউ শাকটা কিন্তু সেদ্ধ করে আলু দিয়ে একটু লবণ দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি, ওকে। তারপর আমি এখানে এটাকে সুন্দর করে ভর্তা করে নিয়েছি, একটু হালকা সেচে নিয়েছি। এটা কিন্তু অনেক মজা হয়, এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক কিন্তু মজা হয়। সো এভাবে সেচে নিয়েছি, তারপর দেখেন এভাবে শাক রান্না করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগবে। তারপর আমি এখানে জাস্ট তেল দিয়ে দিব, হ্যাঁ এখানে একটু তেল দিয়ে দিব। শাক রান্না করতে কিন্তু ভালোই তেল লাগে। সো আমি তেলটা দিয়ে দিলাম, তেলটা দিয়ে দিয়েছি অলরেডি, ওটা একটু গরম হোক। তারপরে আমি এখানে কিছু রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ এভাবে কেটে নিয়েছি। আমি এটা দিয়ে বাগার দিব, তাই জন্য। আচ্ছা, তেল কিন্তু গরম হয়েছে, তেল কিন্তু অলরেডি গরম হয়েছে। আমি ওখানে একটু পেঁয়াজ কাঁচামরিচ দিলাম। পেঁয়াজ কাঁচামরিচটা একটু ভাজা ভাজা হবে।
পেঁয়াজটা একটু ভাজা হবে, হালকা একটু লালচে কালার হবে। হ্যাঁ, হালকা একটু লালচে কালার হবে। তারপর আমি শাকগুলোকে দিয়ে দিব, ঠিক আছে? এখানে কাঁচামরিচটা যতদূর পারবেন একটু ভেঙে দিবেন, না হলে কিন্তু চোখে ছিটার ভয় আছে। সো একটু ভেঙে দিবেন, কাঁচামরিচগুলো ভেঙে দিলে ভালো হয়। সো আমার রান্নাগুলো অনেক ভাই দেখে, আমার পাশে থাকে, আমার রান্নাগুলো সবার পছন্দ হয় মনে হচ্ছে। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, এতটা সাপোর্ট করার জন্য। আমি আপনাদের সবার পাশে আছি ইনশাল্লাহ। আচ্ছা, এখানে আমি শাকগুলোকে কিন্তু এখন দিয়ে দিব। পেঁয়াজগুলো কিন্তু অলরেডি একটু ভাজা ভাজা হয়েছে। আমি এখন শাকগুলো দিয়ে দিব, ঠিক আছে? এই যে দেখেন, এভাবে শাকটা রান্না করে খেয়ে দেখবেন এক প্লেট ভাত কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে। এত মজা হয় এই শাকটা এভাবে রান্না। আমার হাতের রান্না এভাবে অনেকে পছন্দ করে। আমার বাসার সবাই এভাবে লাউ শাকটা এভাবে টাকায় রান্না খেয়ে কিন্তু অনেক পছন্দ করে। তারা এই শাক হইলে আর কিছু লাগে না তাদের। এভাবে সুন্দর করে একটু বেশি করে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, জিরার গুঁড়ো যদি থাকে তাহলে একটু দিতে পারেন, হ্যাঁ, তাহলে কিন্তু অনেক মজা হয়। আমি শাকটা সেদ্ধ করার সময় একটু লবণটা দিয়েছি, তো জিরার গুঁড়াটা চেষ্টা করবেন দেওয়ার, তাহলে আরও ভালো লাগে।
আর যদি বোম্বাই মরিচ থাকে তাহলে তো কোনো কথাই নাই, বোম্বাই মরিচটা দিলে তো আরও মজা লাগে। তো বাসায় বোম্বাই মরিচটা অ্যাভেলেবেল নাই, তাই জন্য আমি কাঁচামরিচ এখানে ইউজ করেছি। তো এভাবে শাকটা রান্না করলে কিন্তু অনেক মজা হয়, ঠিক আছে?
ওই ধরে ওই ধরে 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 আবার ধরে।
বাবা।